আপনাদের সঙ্গে আছে। এইটা আপনারা একেবারে সৌভাগ্যবান যে সমস্ত সভাপতিরা আজকের এসেছেন আপনাদের এই পার্টি অফিসটা উদ্বোধন করার জন্য।
চলছে মাধ্যমিক পরীক্ষা, তার মাঝে বাজছে তারস্বরে মাইক। পার্টি অফিস উদ্বোধনে ব্যস্ত তৃণমূলের শিক্ষক বিধায়ক। চলছে মাধ্যমিক পরীক্ষা, তার মধ্যেই তারস্বরে মাইক বাজিয়ে দলের পার্টি অফিস উদ্বোধন করলেন জয়নগরের তৃণমূলের শিক্ষক বিধায়ক বিশ্বনাথ দাস। হাইকোর্টের নির্দেশ অমান্য করে জয়নগরের দক্ষিণ বারাসাত দুই নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকায় রবিবার দুপুর থেকে রাত পর্যন্ত এক নাগাড়ে তারস্বরে বাজল মাইক। যেখানে মাইক বাজিয়ে তিনি সভা করলেন তার দুশো মিটারের মধ্যে রয়েছে দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য হাই স্কুল। তা সত্ত্বেও কিভাবে এই কাজ করলেন তা নিয়ে তীব্র নিন্দা করছেন বিরোধী নেতৃত্ব।
jaynagar এর দক্ষিণ বারাসাত স্টেশন সংলগ্ন তাদের একটা পার্টি অফিস উদ্বোধনকে কেন্দ্র করে তাদের সমস্ত সংগঠনের মিলিত প্রচেষ্টায় এক তারস্বরে মাইক বাজানো। এখন কিন্তু মাইক বাজানোর নিষেধ আছে, কোর্টের নির্দেশ, মাধ্যমিক পরীক্ষা চলছে। সেখানকার মধ্যমণিকে শিক্ষক বিধায়ক, jaynagar এর বিধায়ক, তিনি পেশায় শিক্ষক, তার উপস্থিতি এই পরিস্থিতি। অর্থাৎ যত শিক্ষিত মানুষ হোক, তৃণমূল করলেই শিক্ষার কোনো মান থাকবে না, আসলে তিনি জানেন।
বাংলার এটা হচ্ছে দুর্ভাগ্য। পশ্চিমবাংলার শাসন ব্যবস্থার দায়িত্ব এরকম একটা শাসক দলের হাতে পড়েছে। চাকরি চুরি, পরীক্ষায় টোকাটুকি, স্কুলের ভিতরে ঢুকে মাস্টারমশাইদের উপর আক্রমণ, শিক্ষাঙ্গন পুরো যা তা, চাকরি বাকরি নেই, ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করতে যাচ্ছে না, স্কুল ছুটে সংখ্যা বাড়ছে, স্কুলের প্রায় সাড়ে আট হাজার স্কুল পশ্চিমবাংলায় বন্ধ হয়ে গেল, আরও বন্ধ হবে মাস্টারমশাইয়ের অভাবে। ফলে তৃণমূল শিক্ষার পাশে দাঁড়াবে এটা ভাবনাটাই হচ্ছে আমাদের মূর্খামি হবে।
এই ঘটনা নিয়ে জলঘোলা হওয়ার পর প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য খান জিয়াউল হক।
দক্ষিণ বারাসাত দু নম্বর প্ল্যাটফর্মের কাছে একটি আইএনটিটিইউসি পার্টি অফিস এর উদ্বোধন অনুষ্ঠান হয়েছে এবং সেই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাননীয় বিধায়ক বারুইপুর হাই স্কুলের শিক্ষক তিনি উপস্থিত ছিলেন। কিন্তু এলাকার কিছু মানুষ আপনাদের মাধ্যমে যেভাবে আমাকে জানাচ্ছেন যে এই মাধ্যমিক পরীক্ষার সময় মাইক বাজিয়ে কেন সভা করা হলো, যাদের অসুবিধা হয়েছে তাদেরকেই বলে রাখি যে আমাদের দল এটা সমর্থন করে না যে এই মাধ্যমিক পরীক্ষার সময় তারস্বরে মাইক বাজিয়ে এরকম কোনো প্রোগ্রাম দল সমর্থন করে না।
যদিও সংবাদ মাধ্যমের কাছে মাইক বাজানোর কথা অস্বীকার করেছেন তিনি।
যে যেহেতু এখন মাধ্যমিকের পরীক্ষার সিচুয়েশান চলছে, সেই পরিপ্রেক্ষিতে আপনি একজন মাস্টারমশাই,
হ্যাঁ, আমরা আমরা কোনো মাই ইয়ে করিনি, কোনো বাইরের কোনো মাইক নেই।
সেখানে মাইক বাজিয়ে একটা সভা করাটা কি কোনো যুক্তিযুক্ত ব্যাপার?
না, মাইক বাজাইনি তো আমরা। আমরা ওই ইনডোরে একটা ছোট করে বক্স দিয়ে ওটা চলেছে, কোনো মাইক চলেনি। আমি জানি মাধ্যমিকের পরীক্ষা চলছে, সেটা সবই আমরা জানি, যাতে মাইক পরীক্ষার্থী যাতে ডিস্টার্ব হয় তা না।
আচ্ছা আচ্ছা। হুম
আমরা সংক্ষিপ্ত পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের একটা প্রোগ্রাম করেছি, সেটা একদম ছোট্ট করে বক্স দিয়ে, যাতে যে যে কজন দোকানদাররা উপস্থিত ছিল তারা যাতে শুনতে পায় সেইটুকু করে ব্যবস্থা করে আমরা ছেড়ে দিয়েছি।
হুম হুম।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, onkar bangla।